বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক এবং ইউটিউবে doctor Delowar's life clinic T V চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। গতকাল শুক্রবার সকাল দশটা ছত্রিশ মিনিটে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে রেক্টর স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার তীব্র ভূমিকম্প অনুভূত হয়। পুরান ঢাকার বিল্ডিং ভেঙে মেডিকেল ছাত্র সহ তিনজন এবং রূপগঞ্জে একজনের মৃত্যুর সংবাদ পাওয়া গিয়েছে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকেরা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে নিয়মিত সংবাদ দেখুন। পরিবেশনায় digital biochemic medical college hospital, একটি বিশ্বমানের online offline heart cancer and diabetes চিকিৎসা গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্র। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six.